আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, অনেক ভাই আমাকে কমেন্ট করে বারবার বলে, ভাই আপনি কমেন্টের রিপ্লাই দেন না, কমেন্টের রিপ্লাই কেন দেন না? বা আবার অনেক ভাই বলছে, ভাই গরু মোটা তাজা করতে কম দিনে কোন ধরনের মেডিসিন ইউজ করব, কোন ধরনের খাদ্যগুলো ইউজ করব। আসলে ভাই আপনারা কি ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, নাকি না দেখেও না দেখার ভান করেন? একটা মানুষ, আমি একজন একা মানুষ, আমি দুইটা চ্যানেল চালাই, দুইটা চ্যানেলে শত শত কমেন্ট আসে, আমি কারটার রিপ্লাই দেবো ভাই বলেন আপনি? কয়টার রিপ্লাই দেবো? আমি কি সারাদিন এই মোবাইলটা আমার হাতে থাকে? এই সকালে গেছি ঘাস কাটতে, ফজরের নামাজ পড়েই উঠছি, উঠে চা খাইছি ভাই, চা খাইয়া গরু ঘরে গেছি, গরু ঘরে গিয়ে গরুরে গোসল করাইয়া ওইটারে দানাদার খাদ্য দিয়ে অল্প একটু ঘাস ছিল ওইটারে দিছি। তারপরে গেছি ভাই ঘাস কাটতে, আইসি ভাই 11টার দিকে, 11টার দিকে আইসা একটু চা খাইছি, চা খাইয়া ভাই আবার গরু ঘরে পরিষ্কার করলাম, মহিষের ঘর পরিষ্কার করলাম, ওইগুলারে মহিষরে গোসল করাইলাম। কাজ করতে করতে ভাই এখন হচ্ছে আবারও ঘাস কাটছি, ওই ঘাসের বোঝা আমার সামনেই, কিন্তু বিশ্বাস না হইলে দেখেন, এই দেখেন ঘাসের বোঝা, ঘাসের বোঝাই দেখেন এখনো রয়ে গেছে এখানে, ঠিক আছে। সারাদিন কাজকর্ম করে ভাই এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাত খাই নাই, হয়তো সন্ধ্যার পরে ভাত খাবো। সন্ধ্যার পরে ভাত খেয়ে খেয়ে এই ভিডিওটা এডিটিং করতে হবে, আপনাদের কাছে আপলোড করতে হবে। ভিডিওটা আপলোড করার পর ভাই মানে একদিকে আপলোড করি, একদিকে পানি খাই, একদিকে ভাত খাই, তারপর কি করি আমার রুমে যাই ভাই, অনেক ক্লান্তি চলে আসে। ভিডিওটি আপলোড করার পর ভাই ওই মোবাইলটা আমার চার্জে রেখে ভাই আমি একটু ঘুমাই ভাই। একটা মানুষ কত কাজ করবো সারাটা দিন, খেতেও কাজ করতে হয়, এই খামারেও কাজ করতে হয়, আপনাদের জন্য ভিডিও কষ্ট করে তৈরি করি, ফ্যামিলি আছে, অন্যান্য কাজকর্ম আছে ভাই, কোনটা ছেড়ে কোনটা করবে। এখন তো আরও ক্ষেতের সিজন ভাই, আমাদের ধান ক্ষেতের জন্য এখন দুই ফসল বলে, আমাদের দু ফসলা বলে, দুই ফসলার জন্য চাষ চলতেছে আমাদের জমিনগুলাতে, ওইগুলাতে ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে ভাই। এত কাজের ফাঁকে ভাই হাজার হাজার কমেন্ট, হাজার হাজার, তাও এক একটা কমেন্ট এমনও আসে যে এতটুকু লম্বা করে লেখলেও সেগুলোর উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। যতটুকু পারি ভাই দুই চারটাতে রিপ্লাই দেয়। কয়জন ইউটিউবার ভাই রিপ্লাই দেয় আপনারাই দেখেন, কয়জন ইউটিউবার রিপ্লাই দেয় আপনারা দেখবেন। বাংলাদেশের মধ্যে যদি আপনারা 100টা চ্যানেল পান, তার মধ্যে আপনারা দুই চারটা চ্যানেল পাবেন যে সবগুলা কমেন্টে, সবগুলা না, তাও 100-র মধ্যে 10% কমেন্টের রিপ্লাই দেওয়ার মতো দুই চারটা চ্যানেল পাবেন, আর তার মধ্যে আমিও অন্তর্ভুক্ত। এখন আপনারা অনেকেই বলেন কী রে ভাই রিপ্লাই দেন না, কেন ভাই রিপ্লাই দেন না? আমি যেই ভিডিওতে বলে দিই যে ভাই এই ভিডিওতে যেইগুলো আছে ওইগুলো ফলো করেন, ওগুলো প্রয়োজনে স্ক্রিনশট মেরে রাখেন, বা ওই ভিডিওটা আপনারা দুই তিনবার দেখেন, বা ওই ভিডিওটা আপনি বুঝছেন না, একটা ফার্মেসিতে গেলেন ওষুধের নাম আপনারা ওই ফার্মেসি দেখান, ভাই ওই বাড়িটা যে ওষুধগুলো বলছে ওই ওষুধগুলো আমাদের দেন। এতটুকু যদি ন্যূনতম জ্ঞান থাকে না, তাহলে গরু কীভাবে লালন পালন করতে পারবেন? পারবেন না। একটু একটু চালাক হতে হবে ভাই, একটু হিসাবই হতে হবে, একটু এক জিনিস একজনে বললে ওইগুলো মাথার মধ্যে মানে ঢুকিয়ে রাখতে হবে যে ওই ভাইটা কী বলছে, ওষুধের নামটা কী বলছে। আমিও তো আনকাট করে এই যে ভিডিওটা যেমনি চালু করলাম, 10 মিনিট হলো 10 মিনিট, 20 মিনিট হলো 20 মিনিট, 5 মিনিট হলো 5 মিনিট, আপনাদের সাথে তো কথা বলেই যাচ্ছি। ওই কথাগুলোকে আমি রিহার্সেল করে আসছি না ভাই, সোজা জমি থেকে এতটুকু কাদা থেকে উঠে এসে গোসল করে ভাতও খাই না, এখানে এসে ভিডিও করছি, কোনো স্কিপ নাই ভাই। যে আমি স্কিপ একজন আমাকে শিখাচ্ছে তারপরে আমি বলছি, এরকম। আর এরকম হতো যদি তাহলে কাট কাট করে ভিডিওগুলো দিতাম। ভাই একটু দয়া করেন আমার প্রতি, ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেয় ওগুলা শুনেন, শোনার পর ভাই প্রয়োজনে কমেন্ট করেন, কমেন্টের আমি রিপ্লাই ভিডিও তৈরি করি, চেষ্টা করি রিপ্লাই ভিডিও তৈরি করার। এদের হাঁপিয়ে উঠেছে ভাই, দুইটা ভিডিও করছি, ওই চ্যানেলে ভিডিও করছি, এখন এই চ্যানেলে ভিডিও করছি। একটু রহম করেন ভাই, একটু রহম করেন। আমিও একা মানুষ, আমিও মানুষ, সারাদিন আমি ফোনের কাছে থাকি না, সারাদিন আমি ইউটিউবে থাকি না। এটা সন্ধ্যার পরে বাড়ি থেকে চলে যাব, বাজারে চলে যাব, বন্ধু বান্ধব আছে। আমি কি ওই যেইটা দিয়ে ইউটিউব করি ওইটা আমার সাথে নিয়ে যাই? কখনোই না ভাই, ওইটা আমার সাথেই থাকে না। আমার ফোন আমার সাথে থাকে, শুধু যেটাতে কল আসে যায়। ওইটা তো আমার বাড়িতে থাকে, ওইটা তো আমার বাড়িতেই বন্ধ করে চলে যায়। যখন আমি পরদিন আবার ভিডিও করি তখন আবার ওইটা আমি হাতে নেই, বা মাঝে মধ্যে দুই একবার ওইটা আমি হাতে নিয়ে আপডেটগুলো দেখি, কতটুকু ভিউ হলো বা কতটুকু রিচ আছে ওই ভিডিওটাতে, এইগুলা দেখি জাস্ট, তারপরে শেষ। আপনি যত ইউটিউবার আছে সবাইকে জিজ্ঞাসা করবেন, ওনারাই সেম, সবসময় ওই ইউটিউবে ঢুকে বসে থাকে না ভাই। ইউটিউবের যে অ্যাপসটা আছে ওইখানে ভাই আমরা কাজ করি না, আমরা কাজ করি আরেকটা অ্যাপস আছে, ওইটা হচ্ছে YT studio. ওইটা সবসময় ওপেন করে ভাই বসে থাকা লাগে না, ওইটার ভিতরে কিছুই নাই, শুধু আপডেট আছে। আর ওইগুলো সবসময় যদি দেখতে থাকি, ঘুমানো, খাওয়া দাওয়া নেওয়া সবই ভাই বন্ধ হয়ে যাবে। একটু রহম করেন ভাই, দয়া করেন, ঠিক আছে? ভিডিওটা জানি না কার কেমন লেগেছে, কেউ মনে কিছু কষ্ট নেবেন না, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।